বন্দরনগরী চট্টগ্রামে চলছে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ আইএসপিএবির উদ্যোগে আয়োজিত চট্টগ্রাম আইসিটি ফেয়ার দু হাজার পঁচিশ। বৃহস্পতিবার দুপুরে নগরীর জিইসি কনভেনশন সেন্টারে মেলার দ্বিতীয় দিনে অনুষ্ঠিত এক সেমিনারে আগত শিক্ষার্থীদের কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে করা বিভিন্ন প্রশ্নের জবাব দেন তথ্য প্রযুক্তিবিদ মুনির হাসান সহ বিশেষ অতিথিরা। দেশে ভবিষ্যতে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারের চ্যালেঞ্জ ও সম্ভাবনা দুটোই আছে জানিয়ে তথ্য প্রযুক্তিবিদ মুনির হাসান বলেন, নতুন প্রজন্মকে রোবোটিক্স, কৃত্রিম বুদ্ধিমত্তা, হার্ডওয়্যার ও সফটওয়্যারে এগুলোতে দক্ষ হতে হবে।
ট্রানজিস্টারের সাথেও কিন্তু আগে দুইটার কোনো সম্পর্ক না, কিন্তু এখন যা কিছু হচ্ছে সবকিছু পরস্পরের সঙ্গে সম্পর্ক। তার মানে এখন রোবোটিক্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ইন্টারনেট, এই সব কিছু মিলায়া কিন্তু সামনে একটা কিছু হবে এবং সেখানের জন্যই আমাদেরকে তৈরি হতে হবে। নাইলে কি হবে, এই যে বললাম তোমরা তো টার্মিনেটর দেখো না, গিয়ে দেখো বাসায় গিয়ে, যে টার্মিনেটর কি আছে, মেশিন সবকিছু দখল করে ফেলবে।
মেলার দ্বিতীয় দিন সকালে আন্তঃস্কুল বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। প্রতিযোগিতায় চট্টগ্রাম নগরীর আটটি স্কুল অংশ নেয়। মেলা প্রাঙ্গণ জুড়ে বিভিন্ন স্টলে ছিল প্রচুর দর্শনার্থীর আনাগোনা। নানা বয়সী তথ্য প্রযুক্তি প্রেমীদের অংশগ্রহণে উৎসবমুখর ছিল পুরো আয়োজন।